বয়স যতবারে আমরা তত প্রেমে পড়ি থেকে দূরে গিয়ে একটা জীবনযাপন করতে ভালোবাসতে শিখি শতাধিক লোক দেখানো প্রাচুর্য ছেড়ে দু চারটে আসল বন্ধুর সাথে সুখ দুঃখের গল্প করতে শিখি দেখনধারী সম্পর্কের ওঠে গিয়ে খুব গোপনে কারোর কাঁধে মাথা রেখে সূর্যাস্ত দেখতে শিখি কে সারাটা জীবন পাশে থাকবে আর কে সামান্য ঝড়ে খড়কুটোর মতো উড়ে যাবে বুঝতে শিখি অপ্রত্যাশিত অপমানে নিন্দায় বিশ্বাসঘাতকতায় চুপ করতে শিখি কার কথা ভেবে চোখের জল ফেলা উচিত আর কার কথা এক ফালি হাসি হেসে এড়িয়ে যাওয়া উচিত বুঝতে শিখি জীবনের এই লম্বা সফরে আমরা প্রত্যেকে আসলে একটা যাত্রীবাহী ট্রেনের মতো বয়স বাড়ার সাথে সাথে আমরা বুঝতে শিখি কোন স্টেশনে থামতে হবে আর কোন স্টেশনে আসার আগেই গতিবেগ বাড়িয়ে দিতে হবে